সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ভ্লগ ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। আপনাদের হচ্ছে রিলস ভাইরাল মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারে।
সালাম আলাইকুম ভাই।
এ একটা খামার না, ছোটখাটো একটা হাট ছাগলের। এ দেখেন, মানে ছোটখাটো হাট বলতে বুঝাইলাম যে ভাই এখানে কতটি ছাগল আছে মোটামুটি তাও,
এখানে বিষয়টা হচ্ছে ছাগল আমি মোটামুটি 50 পিস গুনছিলাম, তারপরে আরো কয়েক পিস ঢোকাইছি, এটা আমার ভাইস্তে বলতে পারবে।
তাই না?
জি,
যাই হোক, এই জন্যে ছাগলের হাট বললাম, ছোটখাটো একটা ছাগলের হাট বললাম। ভাই এগুলা কি মাছা নাকি?
এই যে এই দুইটা হচ্ছে মা ভাই, এই দুইটা, এটা হচ্ছে মা, এই দুইটা হচ্ছে বাচ্চা।
মাছা তো ভিআইপি। দুইটা বাচ্চা একটু ঘুরে দেন ভাই।
ভিআইপি মানে 100, এর ভিতর কোনো ইয়া নেই ভাই।
দুইটা বাচ্চা,
আবার হিটে আসবে আর মা, এই যে
দুইটা বাচ্চা আছে, অনেক সুন্দর মাছা আছে এবং দুধের ওলানটাও,
ওলান মানে কি ভাই, অল টাইম খাচ্ছে তো, এই কারণে মনে করেন যে দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
তাই না? এই মাছাও আজকে ভিডিও দেখাবো।
হ্যাঁ, মাছা আজকে একটা ভিডিও করবো ভাই, মাছাও দেখেন যে আর দুইটা বাচ্চা।
এই দেখেন দুটো বাচ্চা। কি বাচ্চা ভাই এগুলা?
জি, মেয়ে বাচ্চা ভাই, 100 তোতাপুরির মেয়ে বাচ্চা, এর ভিতর কোনো ভেজাল নাই, এবং বেলসা তোতা দেখেন।
বাচ্চা কি বাচ্চা? দুইটাই মেয়ে বাচ্চা না? এই দেখেন মাছা সহ, তাই না?
জি, দুইটাই দেখেন। এটা আমি বলবো না, এটা ক্যামেরায় বলবে, দর্শকে বলবে।
অনেক সুন্দর, তাই না?
জি
আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকে এই হয়তো সব ছাগলগুলো দেখাতে পারবো না, পর্যায়ক্রমে কিছু ছাগল দেখাবো এবং সেই ছাগলগুলোর দাম দর জানাবো। আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন মোহাম্মদ ভাইয়ের। আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখেও আপনারা এখান থেকে ছাগল কিনতে পারবেন।
হ্যাঁ, এত ছাগল তো দেখানো সম্ভব না ভাই।
তবে অনলাইনে অর্ডার করে ওই ছাগলগুলো কিনতে পারবেন। আবার যদি মনে করেন খামারে এসে দেখে শুনে কিনবেন, তাহলে খামারে এসে দেখে শুনে ওই ছাগলগুলো আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন আজকে ছাগলের কালেকশন আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা এই ভিডিওটা পুরো ধৈর্য ধরে দেখবেন, এই ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে এই যে সমস্ত ছাগলগুলোর দাম দর জাত বয়স কিচ্ছুই জানতে পারবেন না।
জি, অনেক কিউট কিউট বাচ্চা ভাই, এই যে সব সব।
অনেক কথা বক বক করে ফেললাম আমরা। ভাই আমরা ছাগলের একটু দাম দর জানাই জনগণকে, হ্যাঁ দেখেন, তাই না?
জি ভাই, জানাই তো, এই সন্ধে লেগে যাবেন আবার। জি
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
এটা কি অবাক সন্দেশ নাকি?
এটা অবাক সন্দেশ মানে দেখেন এর হাত পা লম্বা কত,
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, যদিও মজা করি, তারপরেও দেখেন আপনি এই ছাগলটার শরীরের গ্রোথ এবং নাক কান মুখ। ভাই একটু মুখটা ঘুরে দেন, এই দেখেন নাক কান মুখ এবং শরীরের গ্রোথ দেখে আসলে বললাম যে আসলে অবাক সন্দেশ। দেখেন ছাগলটা।
তারপর কানটা দেখেন।
ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, একটা তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা,
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে এটা যদি পাঁঠা করতো তাও ভালো দাম পাইতো।
জি, এটা পাঠা করলে অনেক টাকা দাম পাইতো ভাই, এটা অনেক টাকা দাম পাইতো।
তাই না ভাই? যাই হোক,
তারপর এই পাশটা দেখা দি ভাই, এই পাশটা দেখা দি, দর্শকের সবগুলোই দেখার প্রয়োজন আছে।
হ্যাঁ একটু ঘুরে দেখা দেন তো। এই যে দেখেন ছাগলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার পছন্দ,
অনেক কিউট বাচ্চা ভাই, বাসা বাড়িতে পালার জন্য এগুলা বাচ্চা নিবে, মনে করেন যে সোনার হরিণ যাবে মনে হবে।
কিউট বাচ্চা, রাইট।
ছোলগুলো দেখেন
ভাই কয় টাকা দাম নেবেন এই খাসি বাচ্চাটা?
17.5, 4 মাস প্লাস।
বয়স কত হয়েছে? 4 মাস প্লাস।
জি, সবকিছু আমার ভাই।
ডেলিভারি বিকাশ। প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করে ওই ছাগলগুলো নিতে পারবেন, আবার আপনি খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। খামার হচ্ছে এই যে রোড সংলগ্ন, নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে এই খামার। অটো সিএনজি সব পাওয়া যায়, 40 টাকা করে ভাড়া নেয়, এই 25 থেকে 30 মিনিট সময় লাগে।
জায়গা অল্প কিন্তু ভাড়াটা একটু বেশি না তাই।
হ্যাঁ, খাসির বাচ্চাটা অনেক সুন্দর, যদি আপনাদের পছন্দ হয় তো খাসি বাচ্চাটা নিয়েন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা একটা।
অনেক সুন্দর, মানে এগুলো বাচ্চা সবসময় মিলে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
এই বাচ্চাটার মুখের পাঞ্চ এবং কান আপনারাই নির্ণয় করবেন। এই যে মুখের পাঞ্চ কানটা আমি সুন্দর করে দেখা দিলাম, আর এই যে টোটাল বডি ফিটনেস, এই যে ছাগলটা। ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটাও একটা তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
জি, এই পাশেও দেখাও ভাই, এই
ওপরে একটু দেখাই ভাই। এই যে দেখেন দুই পাশে দেখা দিলাম এই বাচ্চাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
অনেক কিউট বাচ্চা ভাই।
আর এই যারা বড় ছাগল পালতে চান না, যে বড় বড় ছাগল পালবো, হ্যাঁ পিস পিস ঘুরবে বাসায়, বাসার আঙ্গিনায় ছাদে পালতে চান, হ্যাঁ শখে যারা পালতে চান খাসির বাচ্চা, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন, অনেক সুন্দর।
শখের বসতে পালতে হলে এগুলো বাচ্চা নিতে হবে। জি, বাসা বাড়িতে একটা দুইটা থাকবে।
এ দেখেন এই বাচ্চাটার মুখের পাঞ্চ এবং কান যা আছে, এই বাচ্চাটাও যদি পাঁঠা রাখতো তাও ভালো দামে বিক্রি হতো।
জি ভাই, এটা খাসি করছে।
খাসি করছে গৃহস্থ, ভুল করছে। ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা আপনার 16,500।
16,500।
জি, সবকিছু আমার।
এর ডেলিভারি বিকাশ সব কিছু আপনার না?
জি
প্রিয় দর্শক, অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নেবেন, কোনো প্রবলেম নেই। আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আর অনলাইনের ক্ষেত্রে আপনার জেলায় বাস যে দূর পর্যন্ত যাবে ইন্টার ডিস্ট্রিক্ট, সে দূর পর্যন্ত ভাইরা পাঠিয়ে দিবে, আপনি খালি রিসিভ করে নেবেন।
জি ভাইয়া,
এই হচ্ছে বিষয়। আর আপনার এই ছাগলটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, এই ছাগলটাই আপনি পাবেন, কিন্তু টাকা আগে পেড করে দিতে হবে। অনেকেই বলেন cash on delivery, home delivery. Home ডেলিভারিও হয় না, ক্যাশ অন ডেলিভারিও হয় না। আপনার জেলা ইন্টার ডিস্ট্রিক্ট বাস যে পর্যন্ত যাবে সে পর্যন্ত আপনার এই ছাগলগুলো পাঠায় দিবে, আপনি সুপারভাইজার এবং বাস কাউন্টার থেকে বুঝ নেবেন।
সুস্থ সবল বাচ্চা, একদম সুস্থ সবল।
আচ্ছা ভাই, ভাই এ দুটো কি বাচ্চা,
জি ভাই, এ দুটো খাসির বাচ্চা, বিটলের বাচ্চা।
তাই না?
জি, বিটলের খাসির বাচ্চা।
ভাই বয়স কেমন হয়েছে এগুলা?
এটা বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস। ওটা একটু আগা দেন।
এই জি ভাই,
এই যে এটা টোটাল বডি ফিটনেস, এবং একটু নাক কান মুখগুলো একটু ঘুরাই দেন ভাই। এই যে নাক কান মুখ আর টোটাল বডি ফিটনেস, আর এই যে এইটার নাক কান মুখ এবং এই যে টোটাল বডি ফিটনেস।
এই জি, এই জি,
ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
দাম কয় টাকা রাখবেন এই দুটো বাচ্চা?
31,500।
31,500 টাকা।
জি, সব কিছু আমার
এখানে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আপনার। প্রিয় দর্শক, আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এই ছাগলগুলো, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন।
ভাই। দুই পাশে দেখা দিই, দুই পাশে একই রকম, আবার কোনোটা সাদা থাকলে আবার বলবে।
দেখা দেন একটু ঘুরায় ঘাড়ায়, এই যে কোনো সাদা সিট মিট কিচ্ছু নেই, দুটোই ফ্রেশ কালো, দুই পাড়ি।
জি, এই যে দুই পাশে ফ্রেশ কালো এবং হাঁটা ঘাটা সব কিছু দেখা দিই।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি? ওই ছাগলের মুখের ঘুরে দেন ভাই, এই যে দেখেন মুখের পাঁচ কান, আর এই যে এইটার মুখের পাঁচ কান, দুইটাই খাসির বাচ্চা, হাই কোয়ালিটি, অনেক সুন্দর, মানসম্মত ভাই,
এই যে দুইটাই খাসির বাচ্চা, হাই কোয়ালিটি, অনেক উন্নত। একই মায়ের বাচ্চা, মনে করেন যে একটা মায়ের করে গেছে, একটা বাপের করে গেছে, বুঝতে পারছেন?
তাই না?
এই যে এটার একটু সাদা সিট আছে ভাই দুই পাশে, দেখায় দি।
দেখেন এই বাচ্চা, হ্যাঁ, এই বাচ্চাটার নাক কান মুখ, এটারও সাদা একটু আছে পেটে, ওপারেও সাদা পেটে আছে না?
এই যে এই পাশে দুইটা, জি, আর মায়ের ছিল তো, জি, এই যে দুই পাশে একই কালার, এই যে একই কালার।
আর এটা একই কালার, এটা হচ্ছে একই কালার। দেখেন দুটো বাচ্চারই নাক কান মুখ অনেক সুন্দর। ভাই এ বাচ্চা দুটোর বয়স কেমন হয়েছে?
জি, এটা বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি,
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
এই দুইটা 30,500।
30,500 টাকা না?
জি,
এখানে ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
সব কিছু আমার। জি,
তো প্রিয় দর্শক, মোহাম্মদ ভাইয়ের ছাগল সব কিন্তু একদমই ছাগল বিক্রি করে। তারপরেও আপনারা ফোনে ভাইয়ের সাথে কথা বলেন, বাঁধবে না, এ হচ্ছে বিষয়।
আমার বিষয়টা, আমার কাছে কোনো বাধাবাধি নেই, যে লোক আসবে এদেরকে আমি, জি,
না, ডেলিভারি বিকাশ হচ্ছে ভাইয়ের। হ্যাঁ, আপনারা এই ছাগলগুলোর জন্য কথা বলতে পারেন। এই খাসি বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি বাচ্চা
হ্যাঁ, এখনই এর শরীরের গেট আপ টেট আপ দেখেন, এই বাচ্চাগুলা 2 দাঁত 4 দাঁত পর্যন্ত পারলে এই বাচ্চাগুলো কি হবে। এবং সে অনেক লম্বা, দেখেন অনেক লম্বা সে।
এগুলো। ছাগল তো মানে দুই দাঁতের পরে গান্তি গোশ লাগে বেশি।
হ্যাঁ মানে হ্যাঁ, ছাগল মানে খাসি ছাগল দাঁত লাগার পরেই গোশ লাগে, এ হচ্ছে বিষয়।
জি
আচ্ছা ভাই, এটা কি?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, একটা শিরোহী কালার তোতাপুরির একটা মেয়ে বাচ্চা।
এই যে ভাই নাক কান মুখ, এটা বয়স হয়েছে কি?
জি ভাই, এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
দাম কয় টাকা রাখবেন?
এটা আপনার পড়বে হচ্ছে 15.5। জি,
15,500 টাকা। ওপারে একটু দেখি ভাই, এই যে এপারে একটু সামনের দিকে, পেটের থেকে সামনের দিকে সাদা, আর ওই দিকে পিছনের দিকে সাদা, সামনের দিকে।
এই যে, জি, এটা পিছনের দিকে আর এটা হচ্ছে সামনের পায়ের কাছে সাদা।
হ্যাঁ, এই যে, এই হচ্ছে বিষয়। কারণ এইভাবে দেখা দেওয়ার কারণ হচ্ছে আপনি এই ছাগলটা পছন্দ করবেন, করে এই ছাগলটা আপনার কাছে পাঠানো হবে, পরে কবেন যে ভাই আমি তো সাদা দেখিনি। তো এই জন্যে কোথায় সাদা আছে, হ্যাঁ কোথায় সাদা আছে কোথায় কালো আছে সম্পূর্ণ দেখায় দিই, যেন এই ছাগলের মধ্যে কোনো উলট পালট না হয়, এই জন্যে দেখা দিই।
জি ভাই, এটা আমার যে কোনো দোষ না থাকে এই কারণে আমি দোষটা এড়াই না। জি জি
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটা কি? এটা একটা মেয়ে বাচ্চা না?
জি,
এই যে ভাই বয়স কেমন হয়েছে?
এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
দাম কেমন রাখবেন?
এটা আপনার 15.5।
15,500 টাকা।
এখানে ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
সবকিছু আমার। জি
প্রিয় দর্শক, এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো নিতে পারবেন।
সোল দেখেন
ভাই ওপারেও কি একই রকম কালার?
একই রকম, একই রকম,
একই রকম কালার, তবে এই ছাগলটার মুখের পাঞ্চ এবং কান মাশাআল্লাহ, এই যে মুখের পাঞ্চও ভালো, কানও ভালো, অনেক সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা।
অনেক কিউট বাচ্চা ভাই সব দিকে।
এই বাচ্চাগুলো খালি 100% তোতাপুরি পাঁঠা দিলে আর কিচ্ছু লাগবে না।
আমি আমার ভিডিওতে বেশি কথা বলি না ভাই, যে এত সুন্দর এগুলো আমি বলি না মানুষের, কি জানে এটা দর্শকে প্রমাণ দিবে।
রাইট রাইট, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা ভাই, এটা কি খাসির বাচ্চা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এই দেখেন নাক কান মুখ খাসির বাচ্চার। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
14.5।
14,500 টাকা।
জি 14,500।
ফিক্সড রেট, ডেলিভারি বিকাশ আপনার,
ফিক্সড রেট সবকিছু আমার। আমি যখন দাম চাবো তখন থেকে বুঝবেন যে ফিক্সড রেট এবং ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সবকিছু আমার।
সব কিছু আপনার।
জি
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। অনেক সুন্দর ছাগল, দেখেন পারফেক্ট একটা ছাগল, এবং নাক কান মুখ দিয়ে একেবারে শরীরের গ্রোথটাও ভালো, মানে বডি ফিটনেসটাও ভালো, এবং লম্বা চড়া সে লম্বা ছাগল, অনেক সুন্দর।
জি এই যে প্রতিটা ছাগল আমি এইভাবে উল্টা পাল্টা দেখা দেবো, অনেক সুন্দর ভাই। জি যারা বুঝবে, যারা চিনবে তারা অবশ্যই নেওয়ার একটা আগ্রহ করবে
হ্যাঁ এই সে লম্বা ছাগল দেখে নেবেন, এই ছাগলগুলো অনেক বড় হবে। আচ্ছা ভাই, এই তো আবার বড় সড়ো দেখেছি, বড় সড়ো বাচ্চা।
ভাই। অনেক বড় বাচ্চা ভাইয়া। জি
এই যে যারা খামার শুরু করবেন, মানে এই যে খুব দ্রুত প্রোডাকশানে ছাগল নেওয়ার জন্য তারা, হ্যাঁ এগুলো খাসি বাচ্চা না।
না, এটা খাসির বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা। জি
যাই হোক, যদি আপনারা যারা খামার শুরু করবেন, এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম, এই যে এই ধরনের লম্বা এবং এই ধরনের গেট আপের এরকম সাইজের ছাগল নেবেন, 2-2.5 মাস 3 মাস পর পরেই এগুলো হিটে আসবে, তাই না ভাই?
জি ভাই,
এই ধরনের ছাগল হলে। তবে যাই হোক, সরি, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা বোঝালেন, এটা তার মানে এটাতে বোঝালেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম লম্বা এরকম ধরের ছাগল নেবেন ভাই।
জি ভাই,
এই খাসির বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার খাসি বাচ্চার বয়স আপনি 5 মাস প্লাস,
5 মাস প্লাস। এই যে বললাম যে এইরকম বয়সের এরকম গেট আপের ছাগল নেবেন যারা নতুন করে খামার শুরু করবেন। ভাই এই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
17,500।
17,500।
জি
দেখেন এই যে আমি এই বাচ্চাটা মেয়ের বাচ্চার তুলনায় তুলনা করলাম, তো এই বাচ্চাটা হচ্ছে খাসির বাচ্চা, এর মানে বডিটা মাথার থেকে নেজ পর্যন্ত দেখেন কত লম্বা।
ভাই বুঝাইছে যে এরকম মাপের মেয়ে বাচ্চা নিলে প্রোটেকশনটা দিলে তাড়াতাড়ি হিটে আসবে, এই কারণে।
হ্যাঁ সে লম্বা বাচ্চাগুলার বাচ্চা ধারণ ক্ষমতা ভালো থাকে, এই হচ্ছে বিষয়।
এই একটা খাসির বাচ্চা খুব ভালো মানের খাসির বাচ্চা, অল্প দিনেই গোশ লাগবে।
হ্যাঁ অনেক সুন্দর। এই বাচ্চাটা যদি আপনারা নেন, এই বাচ্চাটা খুব দ্রুত এই বাচ্চাটা অনেক বড় হবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। মোহাম্মদ ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। এটা কিন্তু ছোট্ট নিয়ে একটা মুখ এবং কানগুলো দেখেন, ছোট্ট একটা মুখ, কানগুলো মাশাআল্লাহ।
অনেক কিউট বাচ্চা ভাই, কালারটা এটার বাচ্চার বয়স আপনার 3.5 মাস ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? 3.5 মাস।
জি
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চার দাম পড়বে আপনি 14.5।
14,500 টাকা।
জি সবকিছু আমার, এই পাশেও দেখা দিব।
ডেলিভারি বিকাশ এর মধ্যে। এই যে দুই পাশেই দেখা দিলাম।
জি
তবে বাচ্চাটার মুখটা ছোট্ট, কানগুলো অনেক বড় বড়।
অনেক সুন্দর বাচ্চা
আর এই যে হচ্ছে বাচ্চা, টোটাল বডি ফিটনেস। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এ দুটো কি বাচ্চা ভাই?
এ দুইটা খাসির বাচ্চা ভাই।
এ দুটো খাসি বাচ্চা না ভাই?
জি,
বয়স কেমন হয়েছে এগুলোর?
এটা বয়স আপনার 3.5 মাস, 3 মাস। জি
3.5 মাস। এই দেখেন, এইটার নাক কান মুখ দেখেন, আর এই যে এইটার নাক কান মুখ এবং বডি ফিটনেস। ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই, 23,500।
23,500 না?
জি, সব কিছু আমার, সব কিছু একবারে খালি ঠিক আছে।
এখানে ডেলিভারি বিকাশ সব কিছু আপনার। আচ্ছা মোহাম্মদ ভাই, এরপরে আমরা মাছা দেখাবো, প্যাকেজ দেখাবো, এই তো।
জি ভাই, জি জি ভাই, আজকে এখানে শেষ করেন।
তাহলে আজকে এখানেই শেষ করি। আপনার 50 প্লাস পিস ছাগল আছে, এত ছাগল দেখানো যাবে না।
প্যাকেজ আছে, আবার মাছও আছে। না, এত ছাগল তো দেখুন না, ভিডিও কলে যা যার প্রয়োজন হয় ভিডিও কলে দেখতে পাবেন, আমি দেখা দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, হ্যাঁ আপনারা মোহাম্মদ ভাইয়ের মাছা পাবেন, দুটো বাচ্চা সহ অনেক সুন্দর মাছা পাবেন, আবার একটা প্যাকেজও পাবেন। আপনারা ভিডিওগুলো দেখে নিন, দেখে নিয়ে ওইখান থেকে ছাগল কিনতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।